নমস্কার বন্ধুরা, Donar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ বানিয়ে দেখাবো hariyali chicken। বছরের যে কোনো সময় এই রেসিপিটা বানানো যেতে পারে, তবে শীতের ধনে পাতা দিয়ে বানানো হরিয়ালি চিকেনে স্বাদই আলাদা। তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই hariyali chicken। এটা বানানোর জন্য একটা মিক্সির জারে দুমুঠো পুদিনা পাতা, বেশ কিছুটা ডাঁটা সমেত ধনে পাতা, আটটা কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এরপরে এক কেজি একটু ছোট করে কাটা চিকেনের মধ্যে ওই সবুজ পেস্টটা ঢেলে দিলাম। আর দিলাম এক কাপ টক দই, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, বড় এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম। শেষে দিলাম স্বাদ মতো লবণ। এরপর ঢাকা দিয়ে পাঁচ ঘন্টা ফ্রিজে রেখে দিলাম। পাঁচ ঘন্টা পর কড়াই কিছুটা সাদা তেল গরম করে তার মধ্যে ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সাজিরে ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ড পর এর মধ্যে এক কাপ কুচি করা পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো তার মধ্যে তুলে দিলাম। এরপরে ভালোভাবে চিকেনটাকে নাড়াচাড়া করে নিলাম। একেবারে কম আঁচে ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে তলায় লেগে না যায়। চিকেনটা সিদ্ধ হয়ে গেলাম, দিলাম এক চামচের মতো চিনি। সব শেষে দু চামচ কস্তুরি মেথি ড্রাই রোস্ট করে এবং গুঁড়ো করে রান্না করা চিকেনের উপর ছড়িয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিয়ে পরিবেশন করলাম। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।